দিব্যার বিরুদ্ধে সমস্ত প্রমাণ কোথায় রাখা আছে স্বয়ংভর কাছে বলে দিল জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে জগদ্ধাত্রী দিব্যাকে বলে, হ্যাঁ সমস্ত প্রমাণ, সমস্ত প্রমাণ আমার কাছে আছে। তুমি আমাকে খুন করার চেষ্টা করেছিলে, খুন করার, তাই সেটা কোর্টে প্রমাণ হয়ে যাবে, প্রমাণ হয়ে যাবে। একমাত্র সে প্রমাণগুলো কোথায় আছে আমি জানি, আমি জানি সে প্রমাণগুলো কোথায় আছে। তখন তো দিব্যা খুব ভয় পেয়ে যায়। তখনই জগদ্ধাত্রী বলে, হ্যাঁ আমি আমি প্রমাণ করে দেব যে তুমি আমাকে তুমি আমাকে খুন করতে চেয়েছিলে, খুন করার চেষ্টা করেছিলে। তখন দিব্যা বলে, সব মিথ্যে কথা, মিথ্যে কথা সব। তখনই জগদ্ধাত্রী বলে, না মিথ্যে কথা নয়, কারণ আমি আমি কোর্টে দাঁড়িয়ে সবটা প্রমাণ করব যে সেদিন সেদিন যত ডক্টর আমাকে অপারেশন করেছিল সব তোমার সাজানো ছিল, সবাই সবাই তোমার দলের মানুষ ছিল, তুমি সবাইকে কিনে নিয়েছিলে। Doctor Mallick, doctor Sen, doctor Guha, doctor Bhowmik, সবাই সবাই তোমার তোমার অ্যাপয়েন্ট করা ডক্টর ছিল। আমি প্রমাণ করে দেব, প্রমাণ করে দেবো আমি, সব প্রমাণ আমার কাছে আছে, সব প্রমাণ। ডক্টর ভৌমিক যতই কোর্টে দাঁড়িয়ে মিথ্যে বয়ান দিক না কেন, সে টাকা খেয়ে যতই মিথ্যে বয়ান দিক, শেষ পর্যন্ত কিন্তু রক্ষা হবে না, তোমাকে কেউ রক্ষা করতে পারবে না। আমি প্রমাণ করবো সবকিছু, আমার কাছে প্রমাণ রয়েছে। তখনই উকিলবাবু বলে, আচ্ছা আপনি এখানে কেন এসেছেন, কেন এসেছেন আপনি এখানে? হ্যাঁ যা হওয়ার কোর্টে হবে, আপনি কেন এখানে এসেছেন? এবার চলে যান, এখান থেকে চলে যান আপনি। তখনই জগদ্ধাত্রী বলে ওঠে, আপনি কিন্তু আমাকে অপমান করছেন, একজন মহিলাকে এভাবে অপমান করতে পারেন না আপনি। তখনই উকিলবাবু বলে, দেখুন আপনি আমাদের কোনো বন্ধু নন, আপনি আমাদের বিরোধী পক্ষ, তাই প্লিজ আপনি চলে যান, এখান থেকে চলে যান। তখনই জগদ্ধাত্রী বলে, দিব্যা আমার কাছে কিন্তু প্রমাণ রয়েছে, আমি কিন্তু সবকিছু প্রমাণ করে দেব। তখন এই বলেই চলে যেতে লাগলে তখন দিব্যা বলে, এখন যদি তোমাকে আমি আর যেতে না দিই? তখনই জগদ্ধাত্রী বলে, তাহলে তাহলে কি হবে জানো? কারণ আমি সব জায়গায় বলে এসেছি, লোকাল থানায় ডায়েরি করে এসেছি, কৌশিকী মুখার্জির কাছে বলে এসেছি, এমনকি আমার স্বামীর ডিপার্টমেন্টেও বলে এসেছি, আর নিচে আমার বাড়ির গাড়ি দাঁড়িয়ে আছে, প্রমাণ কিন্তু রয়েছে। তাই কালকে কিন্তু কোর্টে কোনো হিয়ারিং চলবে না, সোজা তোমার জেল হয়ে যাবে দিব্যা, তাই এই ভুলটা তুমি করো না। তখন এই কথা বলে সেখান থেকে জগদ্ধাত্রী বেরিয়ে যায়। ওইদিকে দিব্যা খুব ভয় পায়। তারপরে দেখা যাবে জগদ্ধাত্রী এসে স্বয়ংভূকে ফোন করে আর বলে, বাপ কাজ হয়ে গেছে রে। তখন স্বয়ংভূ বলে, মানে তুই কোথায় আছিস দুর্গা? তখন দুর্গা বলে, আমি জগদ্ধাত্রী সেজে দিব্যা সেনের এখানে এসেছিলাম, খেলাটা শুরু করে দিয়েছি, এবার দিব্যা সেন এবার জালে ধরা পড়বে। তখন স্বয়ংভূ বলে, কি বলছিস তুই? তখন দুর্গা বলে, হ্যাঁ রে বাপ, আমি এমন ভাবে জগদ্ধাত্রী সেজে কথা বলেছি না যে দিব্যা সেনও গোল খেয়ে গেছে। দিব্যা সেন নিজেও বুঝতে পারেনি যে আমি জগদ্ধাত্রী না, আমি আমি হলাম দুর্গা।
এবার এবার দিব্যা সেন পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে। ওর প্রতিটা পদক্ষেপ আমি দেখে রাখবো, দেখে রাখবো আমি। তখন এই কথা শুনে স্বয়ংভূ বলে, তুই কি করতে চাইছিস বলতো? তখন এই কথা শুনে দুর্গা বলে, তুই চিন্তা করিস না রে, আমি কয়দিন এই জগদ্ধাত্রী মুখার্জি সেজে থাকবো, আর কৌশিকের সঙ্গে আমার কথা হয়ে গেছে। এই বলে ফোনটা রেখে দেয়। ওইদিকে দেখা যাবে দিব্যা বলে, জগদ্ধাত্রীর কাছে সব প্রমাণ রয়েছে, তাহলে তো আমি ফেঁসে যাবো। তার মানে জগদ্ধাত্রী জানে যে কোথায় সেই প্রমাণগুলো আছে, কিন্তু জগদ্ধাত্রীর হাতে সেই প্রমাণগুলো নেই। তার মানে জগদ্ধাত্রী যখন সেই প্রমাণগুলো আনতে যাবে তখনই ওর উপর হামলা করতে হবে, আর ওর উপর চব্বিশ ঘন্টা নজর রাখতে হবে ও কখন সেই প্রমাণগুলো আনতে যায়, না হলে কিন্তু অ্যাডভোকেট মিত্র আমি শেষ হয়ে যাবো, শেষ হয়ে যাবো আমি। এখন আপনি কি বলেন? তখনই অ্যাডভোকেট মিত্র বলে, দেখুন ম্যাডাম, যা করবেন সাবধানে করতে হবে, সাবধানে করতে হবে কিন্তু, না হলে কিন্তু আপনি বড়ভাবে ফেসে যাবেন। ওইদিকে দেখা যাবে স্বয়ং জগদ্ধাত্রীর কাছে যায় আর গিয়ে বলে, জগদ্ধাত্রী আমাকে চিনতে পারছো তুমি? বলো না, চিনতে পারছো তুমি আমাকে? তখনই জগদ্ধাত্রী বলে, স্বয়ম্ভ স্বয়ম্ভ কৌশিকী মুখার্জি, কৌশিকী মুখার্জি বাবা মা মারা গেছে। তখনই স্বয়ম্ভু বলে, মানে কি বলছো তুমি জগদ্ধাত্রী? তুমি তো কোর্টে দিব্যাকে চিনতে পারলে, আইডেন্টিফাই করলে, দিব্যা খুনি সেটা বললে, তাহলে আমাকে চিনতে পারছো না তুমি? তখনই জগদ্ধাত্রী আবার বলে, হ্যাঁ খুনি খুনি। তখন স্বয়ম্ভু বলে, জগদ্ধাত্রী কি বলছো তুমি? বলো না কি বলছো, তুমি আমাকে চিনতে পারছো না? আর তুমি যদি এরকম একটা জায়গায় বারবার করে ঘুরপাক খাও তাহলে তো কোর্টে কেসটা জিতে যাবে দিব্যা, তুমি বুঝতে পারছো? যদি ওরা একবারও বুঝতে পারে যে তুমি একটা জায়গায় ঘুরপাক খাচ্ছ, তোমার কোনো কিছু মনে নেই, তাহলে তো ওরা জিতে যাবে। কি করব? তাহলে তো ওদের শাস্তি দিতে পারবো না, ওদের উকিল ঠিকই দিব্যাকে বেকসুর খালাস করে নেবে, তুমি বুঝতে পারছো? তখনই সেখানে কৌশিকী চলে আসে, এসে বলে, স্বয়ম্ভু ওর মাথায় এত চাপ দিও না, ওর ব্রেনটে চাপ পড়বে, তাহলে আস্তে আস্তে হয়তো সব মনে পড়বে। ও তো আইডেন্টিফাই করলো দিব্যাকে কোর্টে, এবার আস্তে আস্তে সব মনে পড়বে। তখন স্বয়ম্ভু বলে, কিন্তু বড়দি ওদের উকিল যখন জেরা করবে তখন যদি ওরা জানতে পারে যে জগদ্ধাত্রী একটা জায়গায় ঘুরপাক খাচ্ছে, ওর কোনো কিছু মনে পড়েনি, তাহলে তো দিব্যাকে ওরা কোর্ট থেকে ছাড়িয়ে নিয়ে যাবে। তখন কৌশিকী বলে, না এরকমটা হতে দেওয়া চলবে না, এরকমটা হতে দিলে চলবেই না। জগদ্ধাত্রী তুমি আমাকে চিনতে পারছো? চিনতে পারছো আমাকে বলো না। তখন জগদ্ধাত্রী আবারও বলে, স্বয়ম্ভু কৌশিকী মুখার্জি বাবা। তখনই কৌশিকী বলে, হ্যাঁ এই তো আমাকে চিনতে পারছে, আমি কৌশিকী মুখার্জি জগদ্ধাত্রী, আমি কৌশিকী মুখার্জি, দেখো না তোমার বড়দি, তুমি আমাকে চিনতে পারছো? তোমার কি আর কিছু মনে পড়ছে না? মনে পড়ছে না তোমার? তখনই জগদ্ধাত্রী চোখ বেয়ে জল পড়ে। তখনই কৌশিকী বলে, তুমি কাঁদছো কেন জগদ্ধাত্রী? তুমি একদম ঠিক হয়ে যাবে, দেখবে তোমার আস্তে আস্তে সব কথা মনে পড়ে যাবে। তুমি তো কোর্টে কোর্টে আইডেন্টিফাই করলে, দিব্যাকে তো আইডেন্টিফাই করছো, তুমি বলো বলো না, বলো না আর কি মনে আছে তোমার? তখন এই কথা বলেই কৌশিকী বলে, জগদ্ধাত্রী তোমাকে কথা বলতেই হবে, সবকিছু বলতে হবে, না হলে তো ওই দিব্যা দিব্যা ছাড়া পেয়ে যাবে। না না সেটা হতে দিলে চলবে না।
তখনই দেখা যাবে কৌশিকী স্বয়ম্ভুকে বলে, স্বয়ম্ভু তুমি চিন্তা করো না, আসলে ও এতটা বছর একটা ঘোরের মধ্যে ছিল, ও কি ভেবেছিল সেটাও তো আমরা জানি না, তাই ওর মাথার মধ্যে সবকিছু ঘুরপাক খাচ্ছে, হয়তোবা ঠিক হয়ে যাবে, সময় দিতে হবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তখনই দেখা যাবে সেখানে দুর্গা চলে আসে আর এসে বলে, না রে কৌশিকী, মায়ের এখনো কিছু মনে পড়েনি, তবে মাকে যে মনে করতেই হবে। তখনই দুর্গা জগদ্ধাত্রীর কাছে এসে বসে আর বলে, মা বলো না, বলো না সেদিন অপারেশন থিয়েটারে কি হয়েছিল, তোমার মনে আছে মা? তোমার অপারেশন থিয়েটারে কে কে ছিল মা, মনে করো না? তখনই জগদ্ধাত্রী সবকিছু ঝাপসা ঝাপসা মনে করতে থাকে আর পাগলের মতো কাঁদতে থাকে আর কেমন যেন করতে থাকে। তখন দুর্গা বলে, মা কি হলো তোমার? তখন কৌশিকী বলে, দুর্গা ওর ব্রেনটে চাপ দিস না, চাপ দিস না। তখন স্বয়ম্ভু বলে, তাহলে বড়দি এবার কি করব, কি করব আমরা? তখনই কৌশিকী বলে, আচ্ছা স্বয়ম্ভু, জগদ্ধাত্রীকে ডিপার্টমেন্টে আবার জয়েন করানো যায় না? তখন স্বয়ম্ভু বলে, না বড়দি, এত বছর পরে এটা সম্ভব নয়। তখন কৌশিকী বলে, সম্ভব নাই হতে পারে, কিন্তু এই নিউজটা তো ছড়িয়ে দেওয়া যায় তাই না? নিউজটা ছড়িয়ে দাও যেন দিব্যা সেনের কান পর্যন্ত যায়, আর দুর্গা যেভাবে জ্যাসসান্যাল সেজে ঘুরে বেড়াচ্ছে ওরকমই থাকবে, ও যেরকম যেরকম বলেছে ওরকম ভাবে করবে। তখনই এই বলে একটা প্ল্যান করে নেয় কৌশিকী, স্বয়ম্ভু আর দুর্গা। তারপরে দুর্গা সব কথা শুনে বলে, আচ্ছা কৌশিকী, তুই যেরকম ভাবে বলেছিস ঠিক ওরকম ভাবে হয়ে যাবে, তুই চিন্তা করিস না, ঠিক আমি এরকমই করব, আমার মায়ের জন্য আমি সবকিছু করতে পারি। তখন স্বয়ম্ভু বলে, কিন্তু বড়দি এতে তো দুর্গার রিস্ক হয়ে যাবে, দুর্গার উপর উপরে কোনো হামলা হতে পারে, বিপদ আসতে পারে। তখন দুর্গা বলে, বাপ তুই চিন্তা করিস না, আমার মায়ের জন্য আমি সবকিছু করতে পারি, সবকিছু। ওইদিকে দিব্যাকে দিব্যার লোক খবর দেয় যে জগদ্ধাত্রী আবারও ডিপার্টমেন্টে জয়েন করছে। তখন দিব্যা বলে, এটা কি করে সম্ভব হতে পারে, কি করে? তারপরে দিব্যা ফোনটা রেখেই উকিলবাবুকে বলে, আচ্ছা উকিলবাবু, জ্যাস সান্যাল মানে জগদ্ধাত্রী মুখার্জি আবারও নাকি ডিপার্টমেন্টে জয়েন করছে। তখন উকিলবাবু বলে, অসম্ভব, এটা কোনোদিনও হতে পারে না, এতগুলো বছর পরে আবার কিছুতে জয়েন করতে পারে না। তখন দিব্যা বলে, যাই হোক না কেন, ও তো ওর নর্মাল লাইফে ফিরে আসছে, তাই তো আস্তে আস্তে সুস্থ হয়ে যাচ্ছে, না কিছু একটা করতে হবে, এবার কিছু একটা করতেই হবে, এবার খেলাটা অন্যদিকে ঘুরিয়ে নিয়ে যেতে হবে, আপনি কি বলেন? তখনই উকিলবাবু বলে, যাই করেন না কেন ম্যাডাম, এবার কিন্তু সাবধানে, কারণ কেসটা কিন্তু খুবই ক্রিটিক্যাল, বুঝতে পেরেছেন? তখনই দিব্যা বলে, আপনি চিন্তা করবেন না। ওইদিকে দেখা যাবে বৈদেহী মুখার্জি দুর্গার জন্য লুচি ভাজছে আর বলে, দুর্গা লুচি খেতে খুব ভালোবাসবে, এই সময় লুচি খেতে খুব ভালো লাগবে, ও তো আমাকে বলেছে আমার উৎসব, আমার সন্তানকে আমাকে ফিরিয়ে দেবে, পরিবারটাকে আবার এক করে দেবে, আমি দুর্গার জন্য সবকিছু করব, সবকিছু, দুর্গার যা যা ভালো লাগবে সবকিছু আমি করব। তখন এই কথা বলে খুব খুশি হয়ে যায় বৈদেহী। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।